শেরপুর ঝিনাইগাতী আঞ্চলিক মহাসড়কে গ্যাসে চালিত অটো এবং সিএনজির সংঘর্ষ। ঝিনাইগাতী থেকে মারুফ হাসান নাইমের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শেরপুর ঝিনাইগাতী আঞ্চলিক সড়কের কিছু কিছু এলাকা আছে প্রতি বছর দুর্ঘটনায় প্রাণ যায় সাধারণ মানুষের। আর সেই এলাকাগুলোতে এই রোডের ড্রাইভারদের সতর্কভাবে চলাচল করলে এসব দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। এসব বিষয়ে নজরদারি করার জন্য প্রশাসনের নিবিড় দৃষ্টি আকর্ষণ করছেন সাধারণ জনগণ।